আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত আমাদের নতুন আর একটা ব্লগে। তো এখন বাজে হইতেছে সাড়ে এগারোটা বেজে গেছে। তো এদিকে আজকে আবার একটু রৌদ্র উঠছে, সকালে সকালে কি দশটা সাড়ে দশটার দিকে একটু রোদ উঠছে, কিন্তু বাতাস বেশি। তো শীত শীত তো মোটামুটি আসলেই ভালোই করে বইলে, আসলেই বললেই আর কি শীতের কথা বললে আর কোনো ই নাই। তো শীতটা একটু কম লাগতো যদি একটু বাতাস কম থাকতো, বাতাসটা বেশি থাকার কারণে শীতটা বেশি লাগতেছে, গায়ে লাগতেছে বেশি। তো এই পাশে আসার পরে পুরোটাই বাতাস, এই আশেপাশে তো একটু খালি জায়গা আছে, বাড়ি একটু দূরে, তো সেই কারণে বাতাসটা একটু বেশি লাগে। তো গরমের দিনের জন্য আমার আবার সুবিধা হইতেছে, কারণ গরমের দিনে আমার আবার বাতাস লাগবে প্রচুর, কিন্তু শীতের দিনের জন্য একটু কষ্ট। যাই হোক, তো ওটা সমস্যা না। তো গাছ গোছালি যখন হয়ে যাবো, গাছ টাছ লাগাইলে তখন আবার একটু ই থাকবো আর কি। তো এখন কাজ করতেছে বাড়িতে, তো ভীম যে বাদ বাকি যে ভীমগুলো আছিল ভীমগুলো ঢালাই হবে। তো আজকে ঢালাই দেওয়ার কথা আছে, তো সম্ভবত আজকে ঢালাই দেওয়ার জন্য আসবো। তো সাড়ে বারোটার দিকে মনে হয় আসবো আর কি। তো এদিকে যা কাজকর্ম কালকে করে গেছিলো, বৃহস্পতিবারই তো করছিল, কালকে তো শুক্রবার গেছে, বন্ধ ছিল। তো ওইগুলা কিছু বাকি ছিল, তো বাকি কাজগুলো করতেছে এখন। তো ওগুলো রেডি করে নিতেছে। তো একটু পরে আবার ঢালাই লোক এসে পড়বো, গাড়ি এসে পড়বো। তো মেশিন দিয়ে তো ঢালাই দেওয়া হইব, তো মেশিন আসবো তো বারোটা সাড়ে বারোটার দিকে বলছে আর কি। তো ওইদিকে কাজকর্ম সব গুছাইতেছে, গুছিয়ে রেডি করতেছে। তো একটু পরে ঢালাই শুরু হইব। তো চলেন দেখি কি কি করতেছে। ওই যে ভীম, যে বাদ বাকি ভীমগুলা আছিল ওই ভীমগুলা রেডি হইতেছে। আর ওই যে এদিকে এগুলা কি ভীমের জন্য নাকি? ভীমের জন্য না? ভীম তো প্রায় হয়ে গেছে, এই কাঠ লাগানো না,
আরে সামনে একটা বাদ আছে আর মুখ দুইটা মুখ লাগাম।
একটা বাদ স্যার।
বারোটা কইছে একটা সময়।
ও তো দেখা যাবো যে দুপুরের পরে খাওয়া দাওয়া করার পরে করবো মনে হয়,
ওরা আয় হ্যাঁ কি করবো প্রত্যেক দিন I হ্যাঁ আই হ্যাঁ দুপুরে কাম দুপুরে কাম করবো, দুপুরে খাওয়া খাই তারপরে কাজ করবো।
একটু খাইয়ে তারপরে
তাই করবো আমার মনে হয় তাই, যে দুপুরে খাওয়া দাওয়া করে তারপরে কাজ শুরু করে দিব।
যে কয়বার আইলো কয়বার আইলো গাড়ি এনে? দুইবার না?
দুইবার আইলো,
দুইবার আইছে না?
দুইবার আইলো গাড়ি,
দুইবারই তো দেখলাম যে দুপুরে আইছে, খাইয়া টাইয়া তারপর কাজ শুরু করছে।
দুপুরে খাইয়াই তো করবো। ও আরো কত জায়গায় অগো প্রোগ্রাম থাকে, শিডিউল থাকে, অগো শিডিউল এখন। হ্যাঁ, ডালাইয়ের ডালাই গাড়িতে বসিয়ে আছে, ওটা সব সময় চালুই থাকে, তাই না? গরম শীত নাই, ডালাইয়ের কাজ থাকেই।
আজকে আবার রোদ উঠছে না সুন্দর।
রোদ উঠছে দেখে তো একটু ভালো লাগতেছে, যে বাতাস, বাতাসে অবশ্য আবার একটু শীত লাগে। আপনাকে দিক দিয়া ওই যে বল্লার কোনো চেক বহে না, না ওই যে ওই যে সর্ষে গাছের যে কুলা দিয়ে দিয়ে ই করে, মেশিন নিয়ে বহে।
তো এবার তো আইলো না এক বেটাও।
ও আপনাকে ওই দিক দিয়ে শস্য আছে না, বলছে না খুব, তো ওইদিকে তো
একটু সর্ষের মধু টধু রাখলে পাই
আর বছরে তো আইসেল
আইসাল না।
না কোনো হয়।
আইসেল কিন্তু এইবার আহে নাই।
কইছি যে ওই মধুটা, সর্ষে ফুলের মধুটা না যদি পান আমার একটু জানাইন।
হ্যাঁ,
হ্যাঁ, মানিকগঞ্জ যাইতে বইছে দেখছি একটা, মানিকগঞ্জ যাইতে একটা বইছে ওইদিকে, ওইদিকে নাম জানি না, ওই মাঝখানে কি, হ্যাঁ হ্যাঁ ওইদিকে, ওইদিকে বইছে।
মানিকগঞ্জ যাইতে খেয়াল করি নাই, খেয়াল করি নাই, তাহলে খেয়াল করি নাই। এই যে পাশে সর্ষে ফুল আছে কিন্তু বহে নাই।
মানিকগঞ্জ যাইতে একটা দেখছি আমি, এর আগে গেলাম না তখন দেখছি।
অল্প কটার নিকে আইব না, মানে ওই যে চক শস্যটা
হ্যাঁ আপনার ওইদিকে মনে হয় বেশি,
শস্য আছে কিন্তু এইবার বেটা আহে নাই।
গত বছর কিনছিলাম মধু না, সেই মধুই রয়েছে আমার ফ্রিজে রয়েছে, নষ্ট হয়েছে নাকি জানি না।
বুঝছি।
সর্ষের মধু কিনছিলাম গত বছর, কিনছিলাম মির্জাপুর থেকে কিনছিলাম, খাওয়া হয়েছে
সর্ষে ফুলের মধু হইলে কি হয়, ওটা খাইতে না আলাদা একটা মজা আছে, সেন্ট আহে।
মজা।
আর ওই নর্মাল মধু তো পাতলা থাকে, একটা ঘন থাকে,
আমার মির্জাপুর থেকে ওই জায়গা থেকে কিনছিলাম, ওই মধু রয়েছে এখন। এখন ওই মধু কি খাওয়া যাবো না বড়?
মধু ভালো যে কিনা মধু এখানে ফ্রিজে রাখলো জমবো না,
সর্ষে ফুলের মধু জমে,
জমে যায় তো মধু, জমে যাবো,
জমে না।
অন্য ফুলের মধু জমে না, অন্যটা জমে না।
জমে যাবো ঘিয়ের মতো না, জমে যাবো,
ওই যে বর্ষাকালে যে মধু না, ওই মধু জমে না, ওই মধু পানির মতো, কিন্তু সর্ষে ফুলের মধু না জমে।
আমি একদিনকে মধু এই যে নেটে দেহা এলা চেক দিছি, ওই মধু নইছি হাতের টাইলের মধ্যে আর একটু শুনে নইছি, নই এনে এমনি ডলা দিছি না, আমার না জানি হাতের তুলি না, মানে ছিদ্রিয়ে মেলা করলো, এরকম হিট হয়ে গেছে।
গরম হয়ে গেল গা, হিট হয়ে গেছে গা, হয়ে যায় ওই রকম হয়ে যায় তো।
হ্যাঁ,
মধুরও এক একটা বৈশিষ্ট্য আছে।
তো শুনে না আর হলো যে ই এই যে মধু এখানে নই হাতের তাইলে নিয়ে
তা তো পরীক্ষা করে রিসার্চ করে বের করে আসছেন জিনিসটা তো হাসাই মিশা না।
এলা পরে না গরম হয়েছে।
তো আমাদের দুপুরবেলা খাওয়া দাওয়া করছি, খাওয়া দাওয়া করে শেষ। তো এখন এই যে ঢালাই দিতে এসে পড়ছে, মেশিন এসে ফিটিং করে ফেলাইছে। তো এদিকে আবার একটু বালির ওই পাশে কাজ করতেছিলাম, তো কাজ করার কারণে ভিডিও করতে পারি নাই, বালিগুলো চাপিয়ে দিলামও, হয়তো আবার বালি না চাপিয়ে দিলে তো সব বালি দেখা যায় যে এলোমেলো করে নিয়ে মানে এক সাইডে গুলো নেয় আর আরেক সাইডে করে নেয় না, এখানে চাপিয়ে দিছি, চাপিয়ে দিয়ে মানে থুবু করে দিছি, এখন ওই জায়গায় থেকে নিতে পারবো, কারণ সিলেকশন বালুর তেমনি অনেক দাম, একটু ফালানি গেলেই লস হয়ে যায়। তো ওই যে সব রেডি করে নিতেছে। যে সিমেন্ট কয় বস্তা ডালাই হবো আজকে? আর বিশ বস্তা, বিশ পঁচিশ বস্তা ডালাই আজকে। ওইদিকে পানি দিয়ে ভিজাইতেছে, বিম ভিজে তারপর যে ডালাই বানিয়ে খালি দিব। তো এ পাশে হয়েছে রাস্তা বানাইলো, ওইদিক দিয়ে ডালাই নিয়ে উঠবো, কারণ এদিক দিয়ে তো ওঠা পারবো না, এদিকে ডালাই দিব। তো এখানে যে রাস্তা বানাইতেছে মাটি দিয়ে, ওই পাশে উঁচা করে নিল, এখানে যাতায়াত করতে একটু সুবিধা হইব।
তো এদিকে মেশিন চালু করে ফেলাইছে, একটু দেখে দেখে ই করে বেশি ছড়াইন না, আর চাপে চাপে দিন। ওই যে খোয়া নিতেছে, মেশিন তো চালু হয়ে গেছে, এখন আর সময় লাগবো না বেশি। আর এই পাশে সবাই অপেক্ষায় রয়েছে, ঢালাই বানানো শেষ হলে তারপরে যে ঢালাই ফালাইব। ওই যে আমাদের ছোট বাবু আইসা বসে রয়েছে। তো ঢালাই একটা করে বানানো শেষ হয়ে গেছে, তো লোকজন আছে অনেকগুলাই, তো মোটামুটি সন্ধ্যার আগে ক্লিয়ার হয়ে যাবে। কি করো তুমি? কিছু করো না? তোমার শরীরে তো ময়লা কেন? পড়ে গেছিলে কিভাবে?
গল্প করছিলে? তোমার হাতে ওইটা কি? কারে গুলি করো?
বন্ধু বন্ধু
আঙ্কেল আঙ্কেল আঙ্কেলটা গুলি করো। ও মামা, ও আমার ভুল হয়ে গেছে, মামা লাগে।
পুলিশের কাছে
পুলিশের কাছে দিয়ে দিব।
পুলিশ আটকে দেবে না, তাহলে না তোমার আর দিয়ে দেবো কেন ব্যাগ দিকে দিকে?
হুম,
তোমার আব্বারে যদি পুলিশ আটকে না হয় তাহলে টাকা দেবো কেন? তাহলে তো আর বেকা দিয়ে পারবা না। ও ওই যে পুলিশের কাছে যদি বিচার দাও তাহলে আর চকলেটের টাকা দেবো কেন?
চকলেট দিব কেন তোমারে? চকলেট ব্যথা পাবে বাবা।
তাহলে আর বিচার দিও না।
বন্দুক বানিয়ে আছে, কি বাজি হইছে। চোখে লাগবো, চোখে লাগবো বাবা, চোখে লাগবো।
এটা তথ্য নিয়ে দেন। হ্যাঁ, ও ওই ঠিক আছে, ঠিক আছে।
মালটা মনে হয় একটু শক্ত শক্ত হয় ভাই, মালটা একটু নরম করে কইন একটু, মানে বেশি শক্ত হয় কিনা।
না ঠিক আছে, ঠিক আছে।
মাল কি ঠিক আছে?
ওরে ধরে না কোনো আইবা নইছে আমার গরু সবাই লোনা হতরি তা সোহেল ভাই তুমি ধরে রেখো তো।
এটা ওটা খারাপ।
ওমরে যাও, ওমরে যাও তুমি।
আজকে কয়দিন ধরে কামে যায় না, ও বাড়িতে যাও তিন চার দিন কয়েছে, কয় জামুনি জামুনি, খবরই নাই।
এই অল্প একটু ডালাই কষে এলা আমি ওরকম এনেছি, উপরে ধরলাম আমাদের যে হইতে হইতে হয়রানি করলাম। কালকে আমি যাবো বুঝছ, কালকে তো কাম করুম না, কালকে তো সবাই যাবো, তোর বাইরে দেওয়ার লাগবে না আমার।
ভালো করে মারেন ভাই বেটার একটু।
শীতের মধ্যে না একের মধ্যে সবসময় চারদিন কাম করছে শীতের মধ্যে খোলা না হয়নি।
হুম, তো ঢালাই দেওয়া শেষ, এই যে ঢালাই কমপ্লিট। তো সবাই চলে যেতেছে, ওই যে গোছ গাছ করে ফেলাইছে, ঢালাই দিয়ে আবার গোসল করছে, গোসল করে তারপরে সবাই চলে যেতেছে। তো যে কয়দিনই ঢালাই হইলো এখানে গোসল করে তারপরে চলে যাইতো আর কি, চলে যায়। যে বেলা যায় তো, যাইতে যাইতে রাত্রিও যায়, এই কারণে গোসলটা শীতের দিনে একটা আগবেলায় গোসল করা পারলে ভালো লাগে, শীত কম করে, এই কারণে এখান থেকে গোসল করে চলে যায়। হোক, স্বয়ংসম্পূর্ণভাবে হয়ে গেছে আপনাদের দোয়ায়। তো আজকের ভিডিও বড় করবো না, আজকে এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমাদের পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।